চলেন বাড়িতে যাই, বাড়িতে যাই একটু দু একটা ঝাড়ু দিতে হইব। মুরগি আছে, মুরগি ছাড়াতে হইব। তারপরে এই রয়েছে থাল মাজতে রয়েছে, থাল মাজতে হইব। আর আমি তো বাড়িতে আসছিলাম না, তো যে হালি যে ফালাইছি ওইটা আর দেখ পারার যে পারলাম না, সময় পেলাম না। দেহার ইচ্ছা আসার, দেহার খুব দরকার, কিন্তু আমি সময় পাই নাই। এইটা করি ওইটা করি, আর যাওয়া আমার হয় না। যাওয়ার চেষ্টা করবো আনছি, তাও পারিনি। মানে এই তো আবার পা ব্যথা দেখে বেশি যাইবার মন চায় না। ঘুঘুরি ডাক নইছে, ঘুঘুরি ডাক খুব সুন্দর, ভাল লাগে। অবস্থা কি তো তোরা এই তো ভালো রোদ্রে বসে রইছত, আরাম। রোদ্রে ঘুরবি গাড়বি আর ঘাস খাবি, ঘাস খাবি আনছি। এই খেয়ে পেলা বেশি হালাইছে আমাকে নিবেনছি, কালকে কত নিছি আর রইছি। এই যে তো ইনি আবার কে রাখি ফেলাইল রাস্তার মধ্যে, অবস্থা। এটা এনে ছুঁয়ে দিলাম। এই যে বেশি হ্যাঁ পড়ছ,
আমার বান্দা কাস্টমার, আমার বান্দা কাস্টমার।
সে কপি বেচে টেচে হ্যাঁ পড়ছ দেখি
কফি কি দেখবা? কফি যে শেষ গাবলাই যে হ্যাঁ মানে টাকা পকেটে গাবলাই না, গাবলাই কফি আসাল, গাবলাই লো কফি।
গাবলা দেখি টাকা।
কফি বসার আমদানি বেশি,
এই বছর না কপি প্রতি বছরই কপি ওই। দেখি টাকা দেখি, টাকা দেও টাকা দেও, কয়টা বেচছো দেখি,
হারা হাতে কফি বেচবো সারার দাম এখন তো
কত করে পিস নিছি?
খালি দিছি মেসে খায়া কাম করে করে খেয়া খেয়া খাইলে উপকার আছে।
আরে
খালে নীল নীল নোট লাল আছে একটা,
নীল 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 এক গামলা কপি নিয়ে গেছে
এক গাবলা না কবি হলো কয়টা কবি নিয়েছে? 7-8টা কবি নিয়েছে।
30 টাকা। এই যে দেখেন সবজির আবাতের ই কত লাভ কত, এটা দেখি আমার পানের দামও তো না নেই।
সবজির আবাদ আর করলাম না, সবজির আবাদ করলাম না।
এবছর দাম কম, দাম মোটামুটি এক এক বছর যায় তাও।
এদিকে টমেটো গাছ বুনছি, ওই যে একটা, এই যে এটা, এই যে এটা, এই যে একটা, তারপরে এই যে সাইডে বুনছি। এই গাছগুলো মোটামুটি তাই হইলেই দুই একটা করে ধরলেই খাওয়ান যাবো। তো ফুল গাছ তো ফুল ফুটছে খুব সুন্দর গো। কি আছে, কি আছে বাইরে? গাছ নিকোতে শেষ। এবার বাইরে রে গরু বাড়লাম না, শুনলে কেমনি গো তোমার গাছ নি এ শেষ দিহাল দিছে।
এটা কি কি করে খুব কফি খাই ফেলেছে।
হ্যাঁ কপি খাত
হ্যাঁ হ্যাঁ
গরু বাড়লাম না, ছুটলে কেমনে?
হ্যাঁ, গরু বান আমি না তো ছুটলো যে কেমনে, এটা তো চিন্তা করে হারবা পাই না। হ্যাঁ
হ্যাঁ
বাবু,
এটা তো দেখি বেচা না গো, দেখা যায় এটা বেচাল না, বেশি যাবো গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বেচালাম।
নাতিন জামাই, হ্যাঁ নাতিন গো, হ্যাঁ
এটা ডুবাই গেছে,
ডুবাই গেছে কেন?
এটা ডুবাই গেছে।
আজকে অনেক গাঁথনি শেষ হবো।
গাঁথনি তো শেষই, গাঁথনি শেষ করতেই হবে। আর রাত 10টা বাজুক আর একটাই বাজুক, তিন চারের গাঁথনিটা শেষ হবে। কথা একটাই, গরু বানলাম না ছুটলো কেমনে?
হ্যাঁ না সেটাই কথা। সাইরা বরাবর
আর চাই দিয়ে নেবো।
কয়টা তো মোরা গাঁথনি প্রায় শেষই হয়ে গেছে গো। আর কয়টা খাইব গো? আর মনে হয় 4টা 5টা খাইব।
গরু বানলাম না ছুটলো কেমনে?
এইটাই তো কথা, গরু বাড়লাম না ছুটলো কেমনি গো?
হ্যাঁ এখন কি
তো গাঁথনি দিতেছি, গাঁথনি দিয়ে শেষ হলে আবার করবো প্লাস্টার। ভক্ত তো মোটামুটি মালিকে করবার আছে করুক। এই তো বাড়ির উত্তর সাইড, এটা হলো বাড়ির উত্তর মোড়া সাইড আমাকে। এই যে উত্তর মোড়া পুকুর আছে, এই পুকুর আপনাকে দেখাই না, কারণ হলো এদিকে আসি না বেশি, বাড়ির উত্তর সাইডে আসি না, বাড়ির উত্তর মোড়া আসি না, এই কারণে দেখানো হয় না। তো এই যে আজকে বাড়ির উত্তর সাইড দেখাইতেছে আর কি। আর ওই যে লিটনের পোলট্রি ফার্ম, পোলট্রি ফার্ম আমি দিয়ে দিয়েছিলাম, তো পোলট্রি ফার্ম তো মনে পালে না, হয়তো মুরগি দু একটা আছে, ওই পাকিস্তানি মুরগি লেয়ার ডিম পাড়া বলে, ওগুলো হয়তো কয়েকটা পালে। দেওয়ানি কি করে দেওয়ানি, এ দেওয়ানি কামের অভাব নেই রে। দেওয়ানি দেখি কাপড় চোপড় ধোয়া ধরছে। মা ওই কন গেছিলেন?
আস্তা বসে।
ওই বেরি বেরি না আবার
না আমার
খাইছেন? খাইছেন
খিচুড়ি খানো, রুটি খানো।
খিচুড়ি খাইছেন?
হ্যাঁ
খিচুড়ি আসাল বড় আমাকে আছে তো খিচুড়ি।
হ্যাঁ, মাই গরম করলে
ও খিচুড়ি ভালো হয়েছে।
ভালো হয়েছে তো।
হ্যাঁ আমাকে তো এ নাতেন কি খাবার আছে ভালো তোর বেশি
নাতির বলে বিয়ে কেডা কইলো? শুনলাম মুড়ি দাও কত দিমু
আবার সেটা মুড়ি খামু। দেও ডালার আগে খালি করে দেখ।
দিমু ব্যক্তি দিমু
হ্যাঁ তরকারি দেখামু,
তোমার
তরকারি দেখামু। মুড়ি দিয়ে তরকারি দিয়ে সাবা দেবো। খিচুড়ি তো খাইছি, এই সেটা মুড়ি দিয়ে কলে ব্যক্তি দিমু। কয় কি রে
ঘুমা আমার নিয়ে ওষুধ আনলা না। এই দিন
মাছের তরকারি? হ্যাঁ তরকারি নেই, এখানে তো স্বাদ হইতো বেশি। মুড়ি খুবই শীতে শীতে খুব স্বাদ লাগে। ঠিকঠিরা ঠিকঠিরা কাপুম আর খালি মুড়ি খামু। বিছু বিছু এটা কোন থেকে এলো রে?
যাই হোক, আমি সকালবেলায়, সকাল না এখন আর কি 10টা বাজে, তো আমি খেত দেখবার এসে বললাম আর কি। সকালে গেছিলাম বাজারে, বাজারে গেছিলাম কিছু সবজি বেচবার নিকে, তো সবজি বিক্রি করাইলাম মোটামুটি ভালোই। তো আসলে সবজিগুলো এগুলো বছর সবজি সব জায়গায় মানে বেশি, সবারই আর কি সবজি হয়েছে। তো এই সিজনে সবজির দাম একটু কম, তো সবারই কম বেশি মানে ক্ষেত খোলায় আলান পালানি বুনে, এই কারণে সবজি একটু বেশি। তো আমাকে তো আমরাও এরকম বুনি, তাহলে খেয়ে করছে তাই কল সব তার খাওয়া যায় না, তার নিকে আর কি কিছু বিক্রি করি, যাই কল দশজনে খেক। কিন্তু ভগবানে খুব বলছে যে একজনে হইলে দশজন, সবার নিয়ে জানি খাওয়া খাওয়া চলে আর কি। তো বিক্রি একটা কথা কি, আমি নিয়েছিলাম সবজি, সবজির তেমন দাম না, তো যাই যে যা বলছে আমি তাই দিয়েছি, দিয়েছি কিনিকে। কারণ হলো মানুষের এক এক লোক এক এক মানুষ আছে, মানুষ নেই জন্য মানুষ মানে মানে ছেলে মানুষ বাড়িতে না থাকলে কিন্তু বাজার করার মানুষ থাকে না। এই কারণে অনেকই মানুষ আছে বাজার ঘাট করতে পারে না, মেয়ে ছেলে ব্যথা থাকে, তো তাকে হয়তো তাকে বাড়িতে নিয়ে নিয়ে আর কি দিছি, তো তারা হয়তো রাখছে। যাই হোক তারা বলছে না আমার খুব উপকার হয়েছে, যে আসলে বাজারে যান না তো, তো বাজারে ওখানে যাওয়ার লাগে নাই, যাই হোক বাজারে গিয়ে তো তোমরা তো খালি কাজ কাম ছাড়া বোঝো না, কাজ আর আবার একটা আছেই, আবার জাল টাল বের করছো মনে হয় মাছ মারবা কন্দে। জাল তো ভালোই আছে দাদা। তো বন্ধুরা, তো আমি একটু সুমন দাগু বাড়িতে বাড়ি বেড়াইছিলাম, তাই অনেক গল্প সল্প করলাম আর কি, অনেক দেরি হইলো। এখন মাঝে এখন মানে বেলা 12:30 বাজে, তো দুপুরে রান্না বান্নার সময় হয়ে গেছে গা। তো রান্না বান্না করলে আবার দুপুরে খাওয়ান দেবো সাথে, তো তার জন্য আমি বাড়িতে যাইতেছি, দেখি বাড়িতে কী কী আয়োজন করলো দেখি গে। আর এখন তো আর কি তাই তরকারির অভাব নেই, তরকারি আছে যাহা অসুবিধা নেই, কিন্তু রান্না করে খাওয়াটাই হলো বড় ব্যাপার। উনি গেছে গো, পাক করবা না?
হ্যাঁ, এ নেপা পোষা শেষ গো, নেপা পোষা দেখে এলাম না, কেমনে নেপে দেখে এলাম না তো। আগে বারে গাইটা বিয়ে এলে পোলট্রি গাই বিয়ে এলে ডেবরা খাওয়াইছে, পাগলার মেলা হয়েছে, তিন নাতের মেলা হয়েছে, এখন তো হয় না, ডেবরা খাওয়াটাই বেশি হয়েছে।
ডেবরা
মানে 7 দিনে মানে ওটার ই আছে, ওষুধ আছে, ওষুধটা ওইটা গেল মানে আহুদে, ওই আহুদে ওটা হয়ে গেলে পরে ডেবরা হচ্ছে। মানে মাটির মধ্যে গাঁথা করে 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 তারপরে কলার মধ্যে মধ্যে সে কাঁচা দই আর মাটির মধ্যে সে খেয়ে খেয়ে না এই গোয়ালে দৌড় পড়ে গেছে ব্যাকিং।
আগের এখানে নিয়ম আছিল, মানে পোলাহানে চিনবই না, আমার কৃষ্ণরাই চিনবো না।
হ্যাঁ, আর ডেবরা খেয়েছে আগে,
এই বাড়িতেই তো করছি।
ডেবরা জিনিসটা গেছে ঘন।
ফুলকপি দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করুন। বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। সিম ভাজা দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপর দিকে কাঁচামরিচ দিয়ে দিই। করে তো কাছে না এটা আমার সিম অনেকে ভাজি বলে, আর আমরা সিম বটি বলি। এই যে সিম বটি হয়ে গেছে আমার।
ওটা নামাইবে।
টাটকা একদম সবুজ হয়েছে। শুধু রসুন দিয়ে ভাজি করি, রসুন দিছি।